Moon কিচেনে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বানাবো ভেজ চাওমিন। ভেজ চাওমিন বানানোর জন্যে আমি এখানে কিছু সবজি নিয়েছি কেটে, গাজর, ক্যাপসিকাম, বাঁধাকপি, পেঁয়াজ আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর লঙ্কা, কাঁচা লঙ্কা এইভাবে কেটে নিয়েছি। প্রথমে আমি চাউমিনটাকে সেদ্ধ করে নেব, যার জন্য কড়াইয়ে জল দিয়ে দেব। জলটা কিন্তু হালকা গরম হয়ে গেছে। এখন আমি জলে সাদা তেল দিয়ে দেব, তাহলে চাউমিনগুলো ঝরঝরে হবে। দেখুন, জলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে, ফুটে গেছে। এখন আমি চাউমিন দিয়ে দেব। আমি কিন্তু এই চাউমিনগুলো নিয়েছি, আপনারা চাইলে যে কোনো চাউমিন নিতে পারেন আপনাদের পছন্দ মতো। একটু নেড়ে নেব চাউমিনগুলোকে। চাউমিনগুলো আমি এই স্টিলের থালাটাতে কিন্তু নামিয়ে নেব। থালাটাতে নামানোর জন্যে আমি একটু সাদা তেল থালাটাতে দিয়ে মেখে নেব, যাতে একটা চাউমিনের গায়ে আর একটা চাউমিন না লাগে কিংবা থালাটাতে বসে না যায়। চাউমিনটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এইভাবে কিন্তু ভেঙে যাচ্ছে, তার মানে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে ঠান্ডা করে নেব ফ্যানে হাওয়ায়। কড়াইয়ে আবারও একটু আমি জল দিয়ে নিয়েছি। এখন আমি বাঁধাকপি আর গাজরটাকে হালকা একটু ভাপিয়ে নেব। ক্যাপসিকামটাকেও হালকা ভাপিয়ে নেব, কারণ ক্যাপসিকামের একটা কাঁচা গন্ধ থাকে, সেটা আমি পছন্দ করি না। আপনারা ক্যাপসিকামটা বাদ দিয়ে বাঁধাকপি আর কিন্তু গাজরটাকেও সেদ্ধ করে নিতে পারেন। আমি ক্যাপসিকামটাকে সেদ্ধ করে নিলাম, হালকা একটু, বেশি না, হালকা একটু ভাপিয়ে নেব। হালকা ভাপানো কিন্তু হয়ে গেছে। গ্যাসের জালটা আমি অফ করে দেব। এখন আমি নামিয়ে নেব। ভালো করে জলটা ছেঁকে নিতে হবে। সবজিটা ততক্ষণে একটু ঠান্ডা হোক, আমি ততক্ষণে সসটা বানিয়ে নেব।
এই বাটি মেপে আমি সমস্ত সসগুলো দিয়ে দেব। আমি নিলাম green chilli sauce, soya sauce, vinegar, tomato sauce. Tomato সসটা কিন্তু একটু বেশি দিতে হবে। আমি এখানে 1.5 বাটি ইউজ করব। সসটাকে মিক্স করে নেব। মিক্স করে নেওয়া হয়ে গেছে, সাইডে রেখে দেব। এদিকে কিন্তু সবজিগুলো ঠান্ডা হয়ে গেছে। কড়াইয়ে এবার তেল দিচ্ছি, সাদা তেল। প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা যেহেতু কাঁচা, সেহেতু হালকা একটু আগে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু হালকা ফ্রাই হয়ে গেছে। এখন আমি বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি। হালকা একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দেব। কাঁচা লঙ্কাগুলোকে একটু ভেজে নেব। এখন আমি স্বাদ মতো নুনটা অ্যাড করছি। এখন আমি সসটা অ্যাড করব এর মধ্যে। সস দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এটা কিন্তু হুবহু রেস্টুরেন্টের মতোই টেস্টি হবে। এটা একদম রেস্টুরেন্টের মতোই আমি কিন্তু ট্রাই করলাম। রেস্টুরেন্টে ঠিক কিন্তু এইভাবেই বানানো হয় ভেজ চাউমিন। এটা কিন্তু খেতে অসাধারণ হয়। আপনারা যতটুক টাইম বানাতে লাগবে ঠিক ততটুকুই অপেক্ষা, বাদবাকি তো বানানো হয়ে গেলেই হয়ে গেল শেষ। চাউমিনগুলো অ্যাড করব। দেখুন চাউমিনগুলো কিন্তু একদমই ঝরঝরে, একটার গায়ে কিন্তু একটাও লেগে নেই। ওপর থেকে আমি একটু ম্যাগি মশলা দিয়ে দেব। ম্যাগি মশলাটা দিলে কিন্তু আরও খুব সুন্দর ফ্লেভার হয়, খুব দারুণ হয় এটা খেতে। এখন নেড়ে চেড়ে নিলে কিন্তু রেডি।
চাউমিন কিন্তু রেডি, এখন আমি নামিয়ে নেব। দেখুন, এই যে রেস্টুরেন্ট স্বাদের একদম ভেজ চাওমিন কিন্তু রেডি। অসম্ভব মজাদার এই ভেজ চাওমিনটা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আজকের ভিডিও এই পর্যন্তই। Bye bye.